ওই মুরব্বিটা এখনো আসেনি, আমি অপেক্ষা ছিলাম যদি মুরব্বিটা আসতো। মুরব্বিটার একটুকু মৃত্যুর ভয় নেই, কারণ এই ভারতবর্ষের মাটিকে ভালোবাসতে হবে। কারণ কি ভগবত গীতার মধ্যে আছে, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অর্থাৎ এই জন্মভূমিকে ভালোবাসতে হবে। এই জন্মভূমি তোমার স্বর্গের থেকেও পবিত্র। আমি আপনার মাধ্যমে ওনাকে একটা কথা বলে দিতে দিয়ে শেষ করতে চাই যে আমার ওই যে মুরব্বিটা যে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেছে, সেই মুরব্বিটাকে বলছি যে বটতলা যাওয়ার আগে কমপক্ষে এই রামরাজ্য ভারতবর্ষে চলছে, কমপক্ষে দিলে একটু রামরাজ্য নাও। কারণ এই সেই ভারতবর্ষ রামের জন্মের আগে রামায়ণ লেখা হয়ে গেছে। কে লিখেছিলেন? দস্যু রত্নাকর। সেই দস্যু রত্নাকর আজকে বাল্মীকি নামে পরিচিত। সেই দস্যু রত্নাকরকে বলা হয়েছিল তুমি রাম নাম নাও, কিন্তু উনি বলছে আমি রামের নাম নিতে পারছি না। বলে ঠিক আছে, তুমি কমপক্ষে মরা বলো, মরা। মরা বলতে বলতে আজকে রাম হয়ে গেছে। ওই মুরব্বিটাকে আমি একবার যদি পেতাম বলে দিতাম যে কমপক্ষে বটতলা যাওয়ার আগে, শ্মশানে যাওয়ার আগে তুমি একবার রাম নাম নিয়ে যাও। তুমি যে ওই চীনের দালালদের সাথে মিশেছো, তুমি যে ওই রাশিয়ার দালালদের সাথে মিশেছো, এক মিনিট স্যার, রাশিয়ার দালালদের সাথে মিশেছো, সেই দিয়ে তোমার বটতলা পার হবে না। তো যার জন্য আমি এই মুরব্বিটাকে একবার বলতে চাই যে মৃত্যুর আগে কম করে ওই রাম নাম নিয়ে যাও। কারণ তুমি যেই দেশে বাস করেছো, যেই দেশে জন্মগ্রহণ করেছো, সেটা পবিত্র দেশ। কারণ এই ভারতবর্ষের মাটিতে ভগবান কৃষ্ণের জন্ম হয়েছে, এই ভারতবর্ষের মাটিতে ভগবান রামের জন্ম হয়েছে, এই ভারতবর্ষের বুক চিরে বয়ে গেছে পবিত্র গঙ্গা নদী। যেই গঙ্গা নদীর জল নাকি একটা সনাতন ধর্মের লোক যদি মৃত্যুর আগে মুখে দেয় তাহলে তার পবিত্র হয়ে মৃত্যু হয়। ওই পবিত্র ওই মুরব্বিটাকে আমি বলতে চাই, ওই চীনের দালালদের সাথে থেকে ভারতবর্ষের কথা ভুলে গেছো, যখন ওই শ্মশানে যাবে তখন ভগবান রাম তোমাকে জিজ্ঞেস করবে, এই বৎস, তোমার মৃত্যুর আগে তুমি যেই দেশে জন্মগ্রহণ করেছো, আমার জন্মভূমিতে তুমি জন্মগ্রহণ করেছো, আমার জন্মভূমিতে জন্মগ্রহণ করে ওই চীনের দালালদেরকে সহযোগিতা করেছো, ওই রাশিয়ার দালালদেরকে সহযোগিতা করেছো, তাহলে তোমার স্বর্গের যেতে বাধা হয়ে দাঁড়াবে। যার জন্য ওই মুরব্বিটাকে, যে বুঝে না মুরব্বী, সেই মুরব্বিটাকে একবার বলতাম যে মৃত্যুর আগে কম করে ওই রামরাজ্য রামের নাম নিয়ে মৃত্যুবরণ করো। লাস্ট একটা কথা বলে শেষ করবো, লাস্ট এক সেকেন্ড, এক সেকেন্ড। আবারও আমার যে কৃষ্ণরূপী ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী হাত ধরে যে চল্লিশ লক্ষ মানুষের যে বাজেট পেশ করেছেন স্বাধীনতার স্বাধীনতার ইতিহাসে, সেই আমার রামরূপী ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর জন্য একটা কথা বলে শেষ করব। কারণ ত্রিপুরা রাজ্যের চল্লিশ লক্ষ মানুষ রাস্তায় নেমে গেছে, তার জন্য কি বলছে আমাকে মুখ্যমন্ত্রীকে কৃষ্ণ অবহিত করছে। তাই সেই কৃষ্ণকে হাত জোর করে আমি পবিত্র বিধানসভাকে একটা কথা বলে যাব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে, ভূব্রহ্মাণ্য দেবায় ভূব্রহ্মাণ্য হিতায় চ বাসুদেব নমো নমঃ। আবারও আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমার ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী এবং আমার এই অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়কে ত্রিপুরা রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের কল্যাণে যে বাজেট পেশ করা হয়েছে ইতিহাসের পাতায় লেখা থাকবে, তার জন্য আবারও আমার নতমস্তকে তাদেরকে ধন্যবাদ জানিয়ে এই বাজেটকে সমর্থন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ chairman sir.
Shri Pinaki Das Chowdhury, honourable member.
আবারও আমার যে কৃষ্ণরূপী ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী হাত ধরে যে চল্লিশ লক্ষ মানুষের যে বাজেট পেশ করেছেন স্বাধীনতার স্বাধীনতার ইতিহাসে, সেই আমার রামরূপী ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর জন্য একটা কথা বলে শেষ করব। কারণ ত্রিপুরা রাজ্যের চল্লিশ লক্ষ মানুষ রাস্তায় নেমে গেছে, তার জন্য কি বলছে আমাকে মুখ্যমন্ত্রীকে কৃষ্ণ অবহিত করছে। তাই সেই কৃষ্ণকে হাত জোর করে আমি পবিত্র বিধানসভাকে একটা কথা বলে যাব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে, গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে, ভূব্রহ্মাণ্য দেবায় ভূব্রহ্মাণ্য হিতায় চ বাসুদেব নমো নমঃ। আবারও আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমার ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী এবং আমার এই অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়কে ত্রিপুরা রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের কল্যাণে যে বাজেট পেশ করা হয়েছে ইতিহাসের পাতায় লেখা থাকবে, তার জন্য আবারও আমার নতমস্তকে তাদেরকে ধন্যবাদ জানিয়ে এই বাজেটকে সমর্থন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ চেয়ারম্যান।